জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় নাইম শেখের দুর্দান্ত ক্যাপ্টেন্সিতে ও রনি ও পারভেজের আগুন ঝরা বোলিংয়ে ফরিদপুর শেখ জামাল স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ফাইনালে উঠেছে শেখ রাসেল ক্রীড়াচক্র। 30শে মে 2024 বৃহস্পতিবার সকাল 9টায় টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে ফেভারিট আলহাজ করিম মিয়া স্মৃতি সংঘকে 7 উইকেটে পরাজিত করে শেখ রাসেল ক্রীড়াচক্র। সকাল 8টা 30 মিনিটে শেখ রাসেল ক্রীড়াচক্রের অধিনায়ক মোহাম্মদ নাইম শেখ টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। প্রথমে ব্যাট করতে নেমে আলহাজ করিম মিয়া স্মৃতি সংঘ মাত্র 92 রান সংগ্রহ করে। জবাবে মাত্র 16 ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় শেখ রাসেল ক্রীড়াচক্র। এদিকে শেখ রাসেল ক্রীড়াচক্রের দুই বোলার রনি এবং পারভেজ দুজনে চারটি করে উইকেট নিয়ে ব্যাটিং লাইনে ধস নামান। দলের পক্ষে নিলয় সর্বোচ্চ 22 রান করে। শেখ রাসেল ক্রীড়াচক্রের দলের পক্ষে বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় নাইম শেখ 2 রান করে আউট হয়ে গেলেও দলের অন্য ব্যাটসম্যান সাব্বির 32, ইমন 27 এবং আরাফাত 18 রান করে। আলহাজ করিম মিয়া স্মৃতি সংঘের পক্ষে মঞ্জুর 2 উইকেট লাভ করে। প্রতিযোগিতায় আলহাজ করিম মিয়া স্মৃতি সংঘ লিগের সব কয়টা জয়লাভ করে সেমিফাইনালে উন্নীত হয়। অন্যদিকে শেখ রাসেল ক্রীড়াচক্র প্রতিযোগিতায় একটি খেলায় চরকমলাপুর ক্রীড়া সংঘ সিকেএস এর কাছে পরাজয় বরণ করে। প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে শুক্রবার চরকমলাপুর ক্রীড়া সংস্থা সিকেএস খেলবে শফিউজ্জামান স্মৃতি সংঘের বিপক্ষে। সকাল 9টায় শেখ জামাল স্টেডিয়ামে এই ম্যাচটা 50 ওভারে অনুষ্ঠিত হবে।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।